মাধ্যমিক 2025 অঙ্কতে কিন্তু সবাই পাস। মাধ্যমিকে যে অঙ্ক পরীক্ষা হয়ে গেল সেই অঙ্ক পরীক্ষার কিন্তু সবাই তোমরা পাস করছো, কারণ মধ্যশিক্ষা পর্ষদ থেকে এমনই কিছু একটা গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে। তো অঙ্কে তোমরা সবাই পাস করছো, সে নিয়ে কোনো টেনশন করিও না। তো আগে আজকে আমরা পুরো বিস্তারিত জেনে নেব মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কখন বেরোচ্ছে, কতজন পাস করছে এবং কতজন ফেল করছে এবং কোন কোন সাবজেক্ট বিষয়ে 10 নম্বরের বেশি উত্তর দিলেই পাস করানো হবে, সেই সব কিছু আজকে আমরা বিশ্লেষণ এই মাত্র 3 মিনিটের ভিডিওর মাধ্যমে বিশ্লেষণ করব। তো তোমরা পুরো ভিডিওটি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো যেটা তোমাদের অঙ্ক পরীক্ষা হয়ে গেল, সেই অঙ্ক পরীক্ষা নিয়ে কিন্তু অনেকেরই টেনশন রয়েছে কি অঙ্ক পরীক্ষাতে কতজনকে পাস করানো হবে, অথবা যারা অঙ্ক ভুল করে দিয়েছে অথবা 10-এর বেশি অ্যান্সার লিখতে পারোনি তারা অনেক চিন্তিত আছে। তো তাদের জন্য চিন্তার কোনো ব্যাপার নেই। অঙ্ক পরীক্ষাতে যারা 10 নম্বরের উপরে অ্যান্সার করেছে তাদেরকে সবাইকেই পাস করানো হবে, এমনই একটা খবর উঠে এসেছে। তো তার জন্য আরও বিস্তারিত তোমাদের জানার জন্য আমাদের it's education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবে তার গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো বিস্তারিত আজকে আলোচনা করি। তোমাদের যে মাধ্যমিক রেজাল্ট, সেই রেজাল্টটা বের হচ্ছে কিন্তু মে মাসে, 2025 সালে মে মাসে তোমাদের মাধ্যমিক রেজাল্ট বের হচ্ছে। সেটা হয়তো অনেকেই জানো, আর যারা হয়তো জানো না তারাও এই খবরের মাধ্যমে কিন্তু জেনে নেবে। ঠিক আছে, মে মাসে তোমাদের সেকেন্ড উইকের মধ্যে কিন্তু রেজাল্ট বের হচ্ছে। রেজাল্ট কিভাবে দেখবে এবং কত নাম্বারে পাস, সব কিছু আজকে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। তো it's education চ্যানেলটিকে অবশ্যই আবারও বলছি সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো দেখো, এখানে তোমাদের মিনিমাম 800-র মধ্যে 272 নাম্বার পেলেই কিন্তু একটা তোমাদের সেকেন্ড ডিভিশন মানে বি, গ্রেড বি কিন্তু চলে আসছে 272 পেলে। তো এখানে টোটাল মার্ক হয় 700 মার্কের পরীক্ষা, কিন্তু অনেকের সাইডে একটা এক্সট্রা সাবজেক্ট থাকে যেটার কারণে 800 মার্ক দেখানো হয়েছে। তো তোমাদের যেখানে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, সেই রেজাল্ট দেখো এই ওয়েবসাইটে কিন্তু রেজাল্ট দেওয়া হবে। Enter your roll number, date of birth দিলেই কিন্তু তোমাদের সামনে পুরো রেজাল্টটা উঠে আসবে। তো এখানে কিভাবে লিখবে দেখো, এন্টার রোল নাম্বার তোমাদের যেটা অ্যাডমিট কার্ডে আছে সেটাই কিন্তু রোল নাম্বার লিখতে হবে এবং ডেট অফ বার্থ। তোমাদের মাধ্যমিকের মার্কশিট ঠিক এই ধরনের দেখতে হয়, ঠিক আছে, এই ধরনের তোমাদের মাধ্যমিক মার্কশিট দেখতে হয়। তো সব শুধু কিন্তু অঙ্ক না, এখানে কিন্তু ফিজিক্যাল সায়েন্স নিয়েও একটা বড় প্রশ্ন রয়েছে যে ফিজিক্যাল সায়েন্সে কতজন পাস করবে। তো ফিজিক্যাল সায়েন্সেও কিন্তু অনেকেই পাস করবে, যারা 14 নম্বরের উপরে অ্যান্সার দিয়ে দিয়েছো তারাও কিন্তু পাস করবে। মিনিমাম ধরো তোমাদের 15 পেলে কিন্তু পাস হচ্ছে, কারণ 15 পেলে পাস বলার কারণ হচ্ছে 10 তোমাদের কিন্তু প্রজেক্ট থাকছে, ঠিক আছে, 10 স্কুল থেকে নাম্বার দেওয়া হয়, ঠিক আছে, 10 নম্বর স্কুল থেকে দেওয়া হয়। তাহলে যদি পুরোপুরি তোমাদের 10 দেওয়া হয় তাহলে কিন্তু 25 নাম্বার উঠে যাচ্ছে। তো এবার কিন্তু পাসের হার অনেক বাড়বে, আগের বছর থেকেও পাসের হার মাধ্যমিকে অনেক বাড়বে। আরও বিস্তারিত খবর পাওয়ার জন্য আমাদের এই it's education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। নতুন ভিডিও অথবা নতুন যে কোনো নিউজের ব্যাপারে ভিডিও তোমরা পেয়ে যাবে। তো বিস্তারিত জানার জন্য অবশ্যই কিন্তু it's education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখে।